হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে নে, হয়তো দাবি মেনে নে, হয়তো বুকে বুলেট দে।
দাবি মেনে নে।
যাব না, যাব না,
বাড়ি ফিরে যাব না, বাড়ি ফিরে যাব না,
নেব না, নেব না, পাঁচ দশ নেব না,
বাড়ি ফিরে যাব না,
পাঁচ দশ নেব না,
বাড়ি ফিরে যাব না,
বাড়ি ফিরে যাব না।
পাঁচ দশ নেব না।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? কত পার্সেন্ট? অবিলম্বে প্রজ্ঞাপন
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে প্রজ্ঞাপন। কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
নেব না, নেব না,
বাড়ি ফিরে নেব না, বাড়ি ফিরে যাব না,
পাঁচ দশ নেব না, পাঁচ দশ নেব না,
বাড়ি ফিরে যাব না,
বাড়ি ফিরে যাব না,
পাঁচ দশ নেব না,
পাঁচ দশ নেব না, পাঁচ দশ নেব না।
বাড়ি ফিরে যাব না, বাড়ি ফিরে যাব না।
হয়তো দাবি মেনে নে,
নইলে গতি ছেড়ে দে,
নয়তো বুকে বুলেট দে,
নয়তো গতি ছেড়ে দে,
হয়তো বুকে বুলেট দে,
নয়তো দাবি ছেড়ে দে,
হয়তো বুকে বুলেট দে,
নয়তো দাবি মেনে নে,
হয়তো দাবি মেনে নে,
নয়তো বুকে বুলেট দে, নয়তো দাবি মেনে নে।
নয়তো বুকে বুলেট দে। তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক,
তুমি কে আমি কে?
শিক্ষক, শিক্ষক।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় তোমার আমার রক্ত, শিক্ষকের রক্ত,
আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না,
তোমার আমার রক্ত।
বৃথা যেতে দেব না।
এ তোমার আমার কোনো দাবি আছে? শিক্ষকের কোনো আওয়াজ আছে? শহীদ মিনারে কোনো আওয়াজ আছে? রাজপথে কোনো আওয়াজ আছে? এ দেশে কোনো আওয়াজ আছে? ঢাকা কোনো আওয়াজ আছে? বরিশালে কোনো আওয়াজ আছে? খুলনাতে কোনো আওয়াজ আছে? এ রাজশাহী কোনো আওয়াজ আছে? এ চিটাগাং কোনো আওয়াজ আছে? ও কোন সে আওয়াজ? সবাই বলি একই সুরে, একই তালে, একই রব। কত পার্সেন্ট? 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 কত কত পার্সেন্ট? চারিদিকে রব উঠেছে, হেলে বলো, দুলে বলো, নেচে বলো, গেয়ে বলো, তালি দিয়ে একই সাথে একই রব যাচ্ছে বলি, আবার বলি, কত পার্সেন্ট? কত পার্সেন্ট? Percent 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 কত পার্সেন্ট? চাচা বলে, চাচি বলে, ছেলে বলে, মেয়ে বলে, খেলে বলে, দুলে বলে, নেচে বলে, গেয়ে বলে, শিশু বলে, বুড়া বলে।
আবার জোরে।
সবাই বলো, আরো জোরে। আই বলে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট,
বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
আরো জোরে, বলে, সবাই বলে, একই সুর, একই রব,
হুজুর হুজুর এক সাইড দেন, না ম্যাডাম আছে, আমি সাইড দেন, আমি ধরে আছি।